আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, নির্বাচন পরবর্তী সময়ে এসে আমরা এই ভিডিওটা বানাচ্ছি মানে কি আমরা একজন নতুন শিক্ষামন্ত্রী পেতে যাচ্ছি। হয়তোবা এই ভিডিওটা তুমি এমন একটা সময় দেখবে যখন অলরেডি আমরা জানি যে আমাদের নতুন শিক্ষামন্ত্রী আসলে কে। নতুন শিক্ষামন্ত্রী এইচএসসি ছাব্বিশ পরীক্ষার উপর বড় রকমের একটা প্রভাব ফেলবে, এতটুকু নিশ্চিত ধরে রাখো। আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে শিক্ষার্থীদের যারা ভালো করে পড়াশোনা করবে, যারা এখন থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে, যারা অ্যালার্ট যে আমাকে সম্পূর্ণ নিজের যোগ্যতায় পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে তাদের জন্য বলবো শিক্ষামন্ত্রী যেই আসুক এখানে তোমার কোনো কাজ নেই, তুমি তোমার মতো পড়াশোনা করো, বেস্ট একটা রেজাল্ট করে বেরিয়ে আসতে পারবে।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি শেষ মুহূর্তের একদম শর্টকাট সাজেশন পাবে সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত কয়েক বছরের বোর্ড এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাবে পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline everything পাবে এই একটা মাত্র কোর্সে। সামনে সময় খুবই অল্প, এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হও নাই স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
যারা অ্যালার্ট না এই সমস্ত শিক্ষার্থীদেরকে বলতে চাই যে আমাদের পূর্ববর্তী বছরগুলোতে রেজাল্ট হতো একরকম, পরবর্তীতে হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের পর যখন নতুন করে উপদেষ্টা মণ্ডলী দায়িত্ব গ্রহণ করলেন এবং আমাদের শিক্ষা উপদেষ্টা নির্বাচিত হলেন, পরবর্তীতে ওনার দায়িত্বকালে হঠাৎ করে এক বছরে পাঁচ লক্ষ প্লাস শিক্ষার্থী এইচএসসি পর্যায়ে ফেল করেছে। তাও পরীক্ষা দেয় মোটে বারো থেকে তেরো লক্ষ শিক্ষার্থী বা চোদ্দ লক্ষ শিক্ষার্থী, এর ভিতর যদি পাঁচ লক্ষ শিক্ষার্থী ফেলই যায় আর থাকে কি পরিমাণ শিক্ষার্থী। সেক্ষেত্রে আবারও আমরা নতুন এক শিক্ষামন্ত্রীকে পেতে যাচ্ছি, অর্থাৎ এডুকেশন সিস্টেমে নতুন আরেকটা পরিবর্তন আসছে। এর মানে এই নয় যে আমাদের প্রশ্নপত্র টোটালি পরিবর্তন করে ফেলবে। আগে প্রশ্ন হতো একরকম, তারপর জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে হয়েছে একরকম, এখন হবে একরকম, যার কারণে আমরা প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট করবো। এটা টোটালি একদম ভুল ধারণা। নতুন শিক্ষামন্ত্রী মানে নতুন প্রশ্নপত্র নয়, প্রশ্নপত্রই আগের সিস্টেমই থাকবে, প্রতি বছর যেরকম হয় ঠিক তেমনই প্রশ্নপত্র রেডি হবে, কিন্তু সিস্টেমে পরিবর্তন আসবে। প্রত্যেকে এসে যার যার সিস্টেমে পরিবর্তন আনতে চায়, তাদের মতো করে সিস্টেমটাকে সাজাতে চায়। যেমন আগে সিস্টেম ছিল একরকম, সেই সিস্টেমে শিক্ষার্থীরা প্রচুর ভালো রেজাল্ট করতো। পরবর্তীতে শিক্ষা উপদেষ্টা আসার পর ওনার মতো করে উনি আরেকটা সিস্টেম বানালো, যে সিস্টেমে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ধরা গেল। এখন আবার নতুন করে যিনি আসবেন বা অলরেডি এসেছেন, ইনি আবার নতুন করে একটা সিস্টেম রেডি করবেন, যে সিস্টেমে হয়তো বা আরো প্রচুর পরিমাণ শিক্ষার্থী ধরা খাবে। সেক্ষেত্রে আমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা তিন মাস সময় মাঝখানে পাচ্ছি অ্যালার্ট হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য, নিজের প্রিপারেশনটাকে আরো একটু জোরালো করার জন্য, যে আমি যদি এখন থেকে সামনের এই তিন মাস কঠোর পরিশ্রম করতে পারি, নিজেকে একটু সতর্ক রাখতে পারি, সেক্ষেত্রে অবশ্যই এইচএসসি ছাব্বিশ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। শিক্ষামন্ত্রী যেই হোক, এটার কোনো ইফেক্ট আমার উপর পড়বে না। কিন্তু যারা এখন থেকে সতর্ক হবে না, এখন থেকে প্রিপারেশন নিবে না, গ্যাপ দিবে, তাদের উপর এই নতুন শিক্ষামন্ত্রী বড় রকমের একটা প্রভাব ফেলবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর এখন থেকে অ্যালার্ট হওয়া উচিত।
জোরালো গতিতে প্রিপারেশন শুরু করা উচিত। এতটুকু মনে রাখা উচিত যে যখনই একটা নতুন সিস্টেম হয় তখনই হিউজ পরিমাণ শিক্ষার্থী আটকে যায়, হিউজ পরিমাণ শিক্ষার্থী ধরা খেয়ে যায়। যদি নতুন কোনো একটা সিস্টেম বের করে ফেলে তখন কিন্তু আর আমরা এগোতে পারবো না। সেক্ষেত্রে প্রত্যেকেরই সতর্ক হয়ে সেইভাবে প্রিপারেশন নেওয়া উচিত। আমি বারবার করে সতর্ক করছি, আমাদের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদেরকে সতর্ক করছি। এখন আমার কাজ হচ্ছে সতর্ক করা, কারণ কি আমি এতগুলো বছর যাবত এতগুলো সিস্টেমের সাথে পরিচিত, প্রত্যেকটা বছর দেখেছি যে নতুন কি সিস্টেম হয়েছে, শিক্ষার্থীদের উপর কেমন প্রভাব পড়েছে, শিক্ষার্থীরা কেমন রেজাল্ট করেছে। সেই অভিজ্ঞতা থেকে এই বছরের শিক্ষার্থীদেরকে একটু সতর্ক করছি। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী যদি আমরা এখন থেকে সতর্ক হয়ে সেভাবে প্রিপারেশন নিতে পারি, সেক্ষেত্রে মাস্ট বি এইচএসসি ছাব্বিশ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবো। যদি এখন থেকে আমরা সতর্ক না হই, এটা আমাদের জন্য বড় রকমের একটা দুর্ভোগের কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। আর যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ তুই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।